আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই যে গেমটা টিকিট 999, এই গেমটাকে আমি আজকে 5000 টাকা ডিপোজিট করলাম। হ্যাঁ, আমাকে এক মিনিটে ফকির করে দিছে, এক মিনিটে, এক মিনিটও লাগে নাই, 20 সেকেন্ড। আমি 20 সেকেন্ড ভিডিওটা 20 সেকেন্ডে ফকির করে দিছে আমাকে।
টুলবার। আপনাদের আজকে দেখাবো লাইফ গুড থেকে ইনকাম হয় কি না, আর এখান থেকে কীভাবে ইনকাম করব, আর নগদে, বিকাশে, রকেটে, ব্যাংকে, ব্যাংক ট্রান্সফার মাধ্যমে টাকাটা পাওয়া যায় কি না। আপনাদের অ্যাপসটা এই, আমরা এই অ্যাপসের ভিতরে চলে যাব। চলে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা এরকম আপনি করে দেবেন, এখানে কোরাস দিয়ে স্ক্রল করে দেবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, ইন্টারফেস আসবে, এখানে আপনার মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, তারপরে ড্রাইভ অফার বিক্রি করে ইনকাম করতে পারতেছেন। প্রতিটা ড্রাইভ অফারে আপনার 80 টাকা থেকে 90 টাকা আপনার লাভ থাকবে। ওকে, এখানে যে মাইক্রো জব, যেটা এই যে মাইক্রো জব, হ্যাঁ, এটা ফেসবুকে ফলো দিবেন, হ্যাঁ, তারপরে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, 2 টাকা এই কাজটা। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, এই দেখেন 2 টাকা, দেখছেন? হ্যাঁ, এটা করলেই আপনি 2 টাকা করে পেয়ে যাবেন। এটা একটা কাজ, শুধু একটা সাবস্ক্রাইব করতে কত সময় লাগবে আপনার বলেন, আপনি বলেন। এখানে আপনার welcome offer আছে, আমাদের সাথে অ্যাকাউন্টটা ভেরিফাই করে যুক্ত হলেই এখানে 1000 টাকা welcome offer পাবেন সাথে সাথে। তারপর আপনার মাসিক স্যালারি আছে, আপনার মাস পুড়ে গেলে আপনি 3000 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে কাজ না করলে আপনি মাস পুড়ে গেলে 3000 টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনার এই যে এই অ্যাডস দেখুন, এখানে অ্যাডস দেখে ইনকাম করতে পারতেছেন আপনি। হ্যাঁ, এখন আপনাদের দেখাবো, অনেক কিছুই দেখালাম, আরও 18টা কাজ আছে, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কাজের বিষয়ে যদি জানতে চান অবশ্যই আমার ইনবক্সে জানাবেন। এখানে দেখবো, দেখাবো এখন আপনারা যে এখান থেকে উইড্রো করা যায় কিনা টাকাটা। ওয়ালেট, এই দেখেন আমার অ্যাকাউন্টে এখন অল্প কিছু টাকা আছে, যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট। মোট ইনকাম উইড্রো, হ্যাঁ, মোট ইনকাম উইড্রো দেওয়ার পর এ দেখেন ইনকাম উইড্রো হিস্টোরি, হ্যাঁ, এখানে যাবো, হ্যাঁ, এ দেখেন নগদ, দেখেন কমপ্লিট করে দিয়েছে কিন্তু আমার টাকাটা। দেখেন আমার নগদ নাম্বার 741 টাকা, এই 558 টাকা। হ্যাঁ, এ দেখেন 558 টাকা নিচেরটা আমি আপনাকে দেখাইতেছি, জানো যেহেতু আমি ডিসেম্বর মাসে টাকাটা উইড্রো করছি। এ দেখেন 741 টাকা, এই যেটা, হ্যাঁ, 748 টাকা না, এ দেখেন 741 টাকা, দেখেন, দেখছেন, দেখেন নিচেরটা কিন্তু 558 টাকা। হ্যাঁ, দেখেন আপনাকে নিচেরটাও দেখাতেছি, একটি স্ক্রল করে উপরে যায়, সময় দিয়ে সহযোগিতা করবেন। এই দেখেন 558 টাকা, দেখছেন ক্যাশ ইন। এটা অবশ্যই এখান থেকে টাকা উইথড্র করা যায়। হ্যাঁ, এই পর্যন্তই ছিল আজকে, আশা করি বুঝতে পারছেন। আর যদি কাজ করতে আপনাদের ইচ্ছুক হয়, দেখালামই তো এখান থেকে টাকা উইথড্র করা যায় কিনা। এখান থেকে আপনারা এখন অনেকে আছে বলতেছেন উইথড্র করবো কীভাবে, হ্যাঁ, এই কর্নার এখানে টিপ দিবেন, হ্যাঁ, দেওয়ার পরে নিচে দেখাবে, দেখেন উইথড্র লেখা আছে, দেখেন উইথড্র। হ্যাঁ, এখান থেকে আপনার ব্যালেন্সের টাকা এখানে শো করবে, এখানে, হ্যাঁ, শো করলে আপনার নিচে দেখা আছে ওয়ালেট নির্বাচন করুন, হ্যাঁ, এখানে ওয়ালেট নির্বাচন করবেন, পেমেন্ট নাম্বার দিবেন, আপনার যে নাম্বার থেকে টাকাটা নিতে চাচ্ছেন, হ্যাঁ, টাকা পরিমাণ, হ্যাঁ, কত টাকা উইথড্র করতে চাচ্ছেন, হ্যাঁ, পেমেন্ট মেথড, হ্যাঁ, এখানে আপনার এটা সিলেক্ট করবেন। এখানে আমি নগদ সিলেক্ট করব, যেটা দিয়ে যেটা সিলেক্ট করবেন, এখানে সাইটটা এসে টাকাটা উইথড্র করতে পারবেন, সাইটটা এসে। ওকে, যে যেটা করে, হ্যাঁ। এখানে টাকার পরিমাণ দিতে হবে, কত টাকা উইথড্র করতেছেন আপনি, হ্যাঁ। এখানে পেমেন্ট নাম্বার দিবেন, আপনার যে নাম্বার টাকাটা নিতে চাচ্ছেন, বিকাশ নগদ নাম্বার, হ্যাঁ। এখানে ওয়ালেট নির্বাচন করুন, হ্যাঁ। এখানে আমাদের ব্যালেন্স হলো দুইটা, হ্যাঁ, একটা হলো ইনকাম ব্যালেন্স, একটা হলো বাউচার ব্যালেন্স, হ্যাঁ। আপনি ওয়ালেট নির্বাচন করুন, ইনকাম ব্যালেন্স উইথড্র করবেন না বাউচার ব্যালেন্স উইথড্র করবেন, হ্যাঁ। ইনকাম ব্যালেন্স দিলে income balance, voucher balance voucher balance, হ্যাঁ। এখানে টাকাটা উইথড্র নিচে যে উইথড্র দেওয়া আছে উইথড্র, এখানে উইথড্র দিয়ে দিবেন, অবশ্যই টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এই পর্যন্ত এই ছিল ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।